Hey everyone, so welcome back to Suma's world and this is Suma. So আজকে আমি যে ব্লগটা শেয়ার করতে চলেছি সেটা আমরা গেছিলাম মেলাতে, আর মেলাটা ছিল সিটি স্কোয়ারের মাঠে, মানে নিউ টাউন সেন্ট্রালের সামনে। তো মেলাটা প্রত্যেক বছরের ন্যায় এবছরও বসেছে, কিন্তু সেই নাগরদোলাটা আমি পাইনি যেটা আগের বছর কালারিং ছিল। তো এসছে, ওটা দেখতে ভালো লাগছিল এটাও। আর মোদ্দা কথা হলো এই মেলাটায় আসার কারণ এর আগে দুটো মেলা বসেছে, দুটোই কিন্তু টিকিট ছিল 40, 70, 20 এরকম সামথিং থাকে। আর সেই মেলাগুলো আমাদের জন্য না, তো ফ্রির মেলা বসেছে আর इसमें তো জানা তো बनता है हम लोगों को। তো আমরাও চলে এসেছি। আসার পরে এখানে 40 টাকার স্টল ছিল, 100 টাকার স্টল ছিল। তো সেখানে সব কিছু দেখার পর একটা জিনিসও পছন্দ হয়নি। না হওয়ার পর আরও সামনে এগোতে থাকলাম যে সামনে গিয়ে কী দেখা। সঞ্চিতা বলছে এই কানেরগুলো 100 টাকা করে বিক্রি করছে, যেগুলো 30 টাকা দাম। তো তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা আবার এই নাগরদোলার সামনে চলে এসেছি। আর এটা দেখছিলাম আর কি যে ভালো লাগছিল।
ওটা দেখে না চড়তে ইচ্ছে করে, কিন্তু কোনোদিনও সাহসে কোলায় না। কি ভালো লাগছে না, সব থেকে এর আগে যেটা লাইটিং হয়েছিল ওটা বেশি সুন্দর ছিল, কিন্তু এটা তবু ভালো লাগছে।
আর যেহেতু আমার নাগরদোলায় আর ওঠা হলো না, মানে উঠিনি জীবনে, আর উঠতেও পারবো না ভয়ের চোটে। তারপর এলাম এই স্টলটায়। এই স্টলটায় ছিল যত রকমের হ্যারি পটার, তার মানে যা যা অ্যাডভেঞ্চারের যত জিনিসপত্র থাকে না সেগুলো, কার্টুন ক্যারেক্টার ছিল। আর তার মধ্যে দেখো একটা না আমি দেখতে গিয়ে ভেঙেও ফেলেছি, মানে মুন্ডু খুলে গেছে। তারপরে না পেরে আস্তে আস্তে ওনার হাতে দিয়ে দিয়েছি। আর তার সাথে দেখো এখানে এই ব্রেসলেটের কাউন্টারটা, নেকলেসও ছিল, মানে চেন নেকলেস ছিল, অনেক কিছু ছিল, ইয়াররিং, কিন্তু ভীষণ কস্টলি ছিল। একটা ফিঙ্গার রিং দেখেছিলাম, সেটাই চেয়েছিল 300 টাকা। তার মানে বাবা ব্রেসলেটগুলোর দাম কত হতে পারে। তারপর দেখলাম অপোজিটে অঞ্জলি জুয়েলার্সের একটা শোরুম বসেছে, তো সেখানে দেখলাম কিছু দেখা টাকার পর আমি এই আচারের কাউন্টারটা এসেছিলাম। আচারের কাউন্টারটা এসে আমি একটু রসুনের আচার নিয়েছিলাম, যেটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু না অতটা টেস্টি বানায়নি আচারটা। আর তারপরে চলে এসেছিলাম এই সুন্দর ফুলের বাগানটা, আর ভিডিও না করে থাকতেই পারলাম না। আর তারপরে বুক ফেয়ার বসেছিল, আর এখানে না লাইন পড়েছিল, কিসের লাইন গিয়ে দেখলাম কি যে এখানে ইস্কন মন্দিরের প্রসাদ দিচ্ছে, কি যে ভালো খেতে ছিল।
হরে কৃষ্ণা।
আর এটা ছিল সেকেন্ড নাম্বার বাটি আমাদের, মানে এত টেস্টি হয়েছিল খিচুড়িটা। অ্যান্ড then আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো মানে খাওয়া দাওয়া কমপ্লিট বলতে আমরা তো কিছু কিনেই খাইনি বলতে গেলে, এখানে খিচুড়ি খেয়েই পেট ভরে গেছে। তো তারপরে আমরা এখানে বেরোনোর সময় দেখলাম এই মিকি মাউসটা, যে মিকি মাউসটা চড়ার জন্য ছোটোবেলায় আমার কি মন খারাপ হতো, আর এত ভালো লাগে, আমার মনে হয় আমি 1000 টাকা দিতে রাজি যদি একবার চড়তে দিত, কিন্তু সেই ছোটোবেলা হারিয়ে গেছে, আর কেউ চড়তে দেয় না। তো তারপরে এখানে দেখো আমি প্যাকড হয়ে গেছি কাশ্মীর যাওয়ার জন্য, মানে অ্যাকচুয়ালি আমি কাশ্মীর না, মানে গাড়ি চালানোর জন্য, যাতে ঠান্ডা না ঢুকতে পারে। আর এমনিতেও এই শীতকালটা যে কবে যাবে, এত লেট কেন করে কে জানে। তো যাই হোক, সবাইকে টাটা। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড অনেক অনেক শেয়ার করো। তো সবাইকে টাটা, বাই বাই।